বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা নতুন স্বপ্নের যাত্রা শুরু করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে কি করে সবকিছু আজকের ভিডিওতে বলা হবে। পাশাপাশি আমি এখানে কি কি বাজার করলাম ওইটার দাম সহ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কি কি বাজার করলাম আজকে এখানে আমি হাজার টাকার বাজার করতে গিয়ে একশো টাকা ফেরত আনলাম। এখানে আমি ব্রয়লার মুরগি নিলাম একশো পঁয়ষট্টি টাকা করে, দুইশো পঁচাত্তর টাকা আসছে মুরগিটার সাথে। তেলাপিয়া মাছ নিলাম, তেলাপিয়া মাছ হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে, প্রায় দুইশো পঁচাত্তর টাকার মাছ এখানে। আর পাশাপাশি লব্বে হচ্ছে একশো বিশ টাকা করে। আর এদিকে হচ্ছে আলু দুই কেজি পঞ্চাশ টাকা, পেঁয়াজ আশি টাকা করে। সব কিছুরও দাম আপনাদেরকে বলে দিলাম। সাথে ডিম আনলাম এক ডজন, ওখানে হচ্ছে একশো চল্লিশ টাকা। এগুলাই হচ্ছে আজকের বাজার। তো এখন আমি কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু তাড়াতাড়ি করে বাজার সাজার করে ফেললাম, সকাল দশটার ভিতর বাজার করা ডান। এখন রান্না করার জন্য সবকিছু কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রান্নার আয়োজন শুরু করে দিলাম। এখন রান্না করার জন্য এখানে মশলাও কষানো হয়ে গেছে, মাছ রান্না করছি, তেলাপিয়া মাছ, মুরগি রেখে দিছি, আর আলু দিয়ে ছুরি শুকটি রান্না করতেছি, পাশাপাশি লব্বে দিয়ে আলু দিয়ে ভাজি করব। আজকে তিন ধরনের আইটেম, সাথে সাদা ভাত। ভাত রান্না করা শেষ, এখন মাছ রান্না করতে দিয়ে দিলাম। আর মাছও রান্না করা হয়ে গেলে তারপর আমার আরেকটা কাজে যেতে হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকাল নয়টার দিকে একটা আর্জেন্ট ফোন আসছে, সে কারণে আমি তাড়াতাড়ি করে বাজার করে রান্না করে ফেলতেছি, কারণ দুপুরবেলা তো খেতে হবে। আমি না খেলেও বাচ্চারা তো আছে, বাচ্চাদের তো খেতে হবে। তাই এখানে এখন মাছও রান্না করা হয়ে গেছে। এখানে রান্না করার সময় আমি চারটা বেলেম্বুও দিয়ে দিলাম, আমার খুবই ফেভারিট বেলেম্বু। সাথে টমেটো হলে তো আরো ভালো লাগে, টমেটো ছিল না সে যার কারণে বেলেম্বু দিয়ে দিলাম। আর এখন রান্না বান্না সেরে কোথায় চলে আসলাম, একটা একটার দিকে চলে আসলাম হসপিটালে ডাক্তার দেখাতে আব্বুকে। আব্বু খুবই অসুস্থ। আর আব্বু সকাল নয়টার দিকে আমাকে ফোন দিছে, আমি ফ্রি আছি কিনা বা আমার কাজ আছে কিনা, আব্বুকে সময় দিতে পারবো কিনা। আমি বললাম হাজার কাজ থাকলেও আমি ফ্রি, কারণ আব্বুকে ডাক্তার দেখাতে হবে। তো আব্বু যখন শহরে আসছে, আব্বু আমাকে ফোন দিছে, বাসা থেকে বের হওয়ার আগে আমাকে ফোন দিছিল বাড়ি থেকে। তো এখন ডাক্তার আঙ্কেলকে দেখালো, জসিম আঙ্কেল ন্যাশনালে বসে, আঙ্কেল খুবই ভালো। আব্বু আঙ্কেলের চেক আপ নেয় সবসময়, আঙ্কেলের কাছে দেখায় সবসময়। তো এখন আঙ্কেল অনেকগুলো টেস্ট দিছে, এখন টেস্টগুলো করানো হচ্ছে, পাশাপাশি আলট্রা করানো হবে। আলট্রা অবশ্যই সন্ধ্যায় করাতে হবে, ডাক্তার নাই এখন আলট্রা করানোর জন্য, পুরুষ ডাক্তার, সে কারণে। আর এদিকে আমার আয়াত বাবা আর আমি নাস্তা করছি, আব্বু খাবে না, কারণ আব্বুর আলট্রা করাতে হবে, খালি পেটে থাকতে হবে সে কারণে। এখন আয়াত স্যান্ডউইচ খাচ্ছে, আর আমি এখানে চিকেন রোল নিয়ে নিলাম, পাশাপাশি চা নিয়ে নিলাম। এগুলা খেয়ে বাসায় চলে যাব, তারপর সন্ধ্যায় আবার আসবো। এখন আবারও চলে আসলাম কোথায়, ন্যাশনাল হসপিটালে। ওখানে আব্বুকে আলট্রা করাতে হবে, কারণ যখন দুপুরে আসছি বিকেল পর্যন্ত আমরা অপেক্ষা করছি, ডাক্তার ছিল না, আলট্রা করাতে পারলাম না। আর আব্বুর নাকি ভাত খেয়ে আসছিল বাড়ি থেকে, সে কারণে আব্বু আলট্রা করাতে পারে নাই। সে কারণে আবার সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে আবার চলে আসছি। এখন আলট্রা করাবো, করিয়ে চলে যাব। তারপর আগামীকাল আবার আসতে হবে, রিপোর্ট নিতে হবে। সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য, আব্বু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং সুস্থ থাকে। এই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগছে যে আলট্রা করানোর আগে পানি খেতে বলছে বারবার। আমার আয়াত বাবা শুনে দৌড়ে চলে গেছে ওর নানু ভাইয়ের জন্য পানি নিতে। গ্লাসটা ধুইয়ে সুন্দর করে ওর নানু ভাইকে পানি দিচ্ছে। এটাই ভালো লাগছে যে আমার আয়াত বাবা আমার আব্বুর সেবা করতেছে। বলতে হয় নাই তোমার নানু ভাইকে পানি দাও, ও বারবার নানু ভাইকে বলতেছে নানু ভাই পানি খাবে পানি খাবে। ও যে বলল মানে আলট্রা করানোর আগে পানি খেতে বারবার আমার আব্বুকে, সে কারণে এখন পানি খেয়ে আব্বু অপেক্ষা করছে। দেখুন আবারও নিয়ে আসছে। আয়াত বারবার বলতেছে নানু ভাই পানি খাও, তোমাকে পানি খেতে বলছে বেশি বেশি। আমার আব্বুকে পানি এনে এনে বারবার দিচ্ছে আমার বাবাটা। ওইটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য এবং আমার আব্বুর জন্য। আমার আব্বু যেন সুস্থ থাকে, ভালো থাকে। এদিকে দেখুন আয়াত বাবা কি করতেছে এটা। এখন নানু ভাইয়ের সেবা করে একটু ব্যায়াম করতে গেছে নাকি। আর এদিকে দেখুন আমার দুই বাবা হাঁটতেছে, বড় বাবা ছোট বাবার হাত ধরে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে আমার। এদিকে আব্বু আর আমি একসাথে বসে আছি। এখন রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাবো, তারপর চলে যাব। আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। এবং আমার নতুন স্বপ্ন কি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
ভাত, গরম গরম ভাত ধোয়া উঠতেছে, সাথে হচ্ছে শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল, ডিম ভাজা, মাছ এবং লব্বা ভাজি।
দেখুন বাসায় চলে আসছি আর আব্বু বাড়িতে চলে গেছে। আর আমি এসে কি কি রান্না বান্না করলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করি। আর কি কি রান্না করলাম সেটা আপনাদের ভাইয়া একটু পরে বলবে।
ধোয়া উঠতেছে ভাত দিয়ে।
হুম, আমি একটু টেস্ট করি
এখানে শুটকি ভর্তা, আলু
একটু করে করো।
আজকে আমার পছন্দ সব খাবার।
ভর্তা, লব্বে ভাজি, ডাল, মাছ, ডিম ভাজা।
একটু ভাজি নিলাম,
শুনুন কি বলে।
হ্যাঁ একটু ভাজি দিলাম, একটু মুখে নিলাম, হুম, সাথে একটু করে শুটকির রেসিপিটা একটু দেখি।
হুম, শুটকি, শুটকি ভর্তা।
হুম, ফাইন, খুব ভালো হয়েছে।
হুম, তারপর তারপর আলু ভর্তা।
সাথে একটু অসাধারণ।
অসাধারণ। সাথে কি ডিম ভর্তা নাকি ডিম ভাজা?
এগুলো হচ্ছে আমাদের রাতের খাবার বৃহস্পতিবারের। খুবই মজার এবং তৃপ্তি নিয়ে খাওয়া দাওয়া করলাম সবাই। আর আয়াত অনেক খুশি ভর্তা দেখে, কারণ সে একটু ভর্তা প্রেমী ওর পাপার মতো। আর এদিকে এটা হচ্ছে শুক্রবার জুমার দিনে দুপুরে আমি কি রান্না করছি। এখানে আমি আজকে চিকেন ফ্রাই করব। চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিলাম, সাথে মশলাও কষানো হচ্ছে ভালোভাবে। আজকে চিকেন জাল ফ্রাই করব, আর কিছু রান্না করব না, কারণ রাত্রে যেগুলো রান্না করছি আছে, ডাল রান্না করা আছে, আলু ভর্তা আছে, পাশাপাশি চিকেন জাল ফ্রাই করছি। এগুলাই হচ্ছে জুম্মার দিনে দুপুরের খাবার আমাদের। মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে যখন, তখন আমি মাংসগুলা দিয়ে দিলাম, মুরগির মাংসগুলা। আজকে আমি ছোট ছোট করে কেটে নিলাম, কারণ চিকেন জাল ফ্রাই করব, সে কারণে এভাবে করলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনো আমার Ayat mom ফেসবুক পেজে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। ভিডিও অনেকে দেখেন হয়তো ফলো দেন না, আর ভিডিও দেখার পরে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলও আপলোড করে দেব, যারা দেখতে চান Ayat mom ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও কিন্তু অনেকে দেখেন, সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যান, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশাপাশি ভিডিও যারা দেখবেন লাইক কমেন্ট করতে ভুলবেন না। এদিকে দেখুন সন্ধ্যাবেলা আমি বসে আছি, আমার ছোট মেয়ে আমার জন্য পাস্তা নুডলস একসাথে রান্না করে নিয়ে আসছে ডিম দিয়ে। মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগতেছে, খেতেও অনেক মজা। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। সবাই দোয়া করবেন আমার ছোট মেয়ের জন্য। পাশাপাশি ভিডিওর শুরুতে আমি আপনাদের বললাম আমার নতুন স্বপ্নের যাত্রা শুরু করার কথা আপনাদের সাথে শেয়ার করব। এটাই হচ্ছে আমার নতুন স্বপ্নের যাত্রা। ছোটখাটো একটা বিজনেস শুরু করলাম, সেটা আমি কাপড়ের বিজনেস। সবাই আমাকে সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন এবং পাশে থাকবেন। এটাই আমার নতুন বিজনেস শুরু করার যাত্রা, সবাই দোয়া করবেন। এবং ব্লগের পাশাপাশি আমার আরেকটা নতুন বিজনেস পেজ আমি ওপেন করব, পেজের নামও সিলেক্টেড করে ফেললাম, সামনে হয়তো পেয়ে যাবেন আপনারা। দোয়া করবেন। আজকে ভিডিওটা।